এই শার্টগুলো যদি আপনাদেরকে আমি মাত্র 800 টাকায় দিয়ে দেই, তাহলে কিন্তু আপনি হয়তো অবাক হচ্ছেন যে এত কেন প্রাইস বেশি রাখতেছি। আপনি শুনলে অবাক হবেন যে এরকম অনেক ব্র্যান্ডেড শোরুম রয়েছে যারা এই ধরনের ফেব্রিক্স, মানে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে শার্ট বানিয়ে 1500 থেকে 2000-2200 টাকায় সেল করে। আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হবেন। প্রোডাক্টগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। ওয়াশ করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক হয় আমরা কিন্তু আপনাদেরকে চেঞ্জের অপশনটা রেখেছি। আপনি কাইন্ডলি আমাদের পোস্টে নেগেটিভ মন্তব্য করবেন না, কারণ মন্তব্য আপনাকে গন্তব্যে পৌঁছাতে পারবে না, হয়তো আপনি আমাদের কিঞ্চিত ক্ষতি করতে পারবেন। আপনি সেটা না করে সরাসরি আমাদেরকে ভালোবেসে আমাদের শোরুমে চলে আসবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনি যে প্রোডাক্টটা কিনে ঠকেছেন সেটা জরিমানা স্বরূপ আমরা আরেকটা প্রোডাক্ট আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। সো আপনারা এই অপশনটা নেবেন, কমেন্টের অপশনটা নেবেন না, কারণ আপনার সমস্যার সমাধান যদি কোনো মেম্বারে করে দিতে পারে তাহলে অবশ্যই আপনার থানার ওসি কিংবা চেয়ারম্যান এমপির কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দিয়ে ঠকাচ্ছি সেই প্রোডাক্টটা যদি আপনি ঠকে যান, মনে হয় ইচ্ছা করে আমরা ঠকাচ্ছি না, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে আমি সেই প্রোডাক্টটি চেঞ্জ করে দেবো। এই ধরনের এক পিস অরিজিনাল এক্সপোর্টের ফ্যান্সি ফেব্রিক দিয়ে বানানো শার্ট এস থেকে XXL পর্যন্ত আমরা এক পিস দিব 800 টাকায়। 3 পিস যদি আপনি মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 2200 টাকায় পাচ্ছেন। এবং আপনি যদি আমাদের শোরুম থেকে 3000 টাকা শপিং মিলিয়ে নিতে পারেন তাহলে একটা করে শার্ট কিন্তু গিফট পাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।